কি বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আছেন সবাই ভালো। তো আজকের এই ভিডিওটা অন্যান্য ভিডিওর থেকে অন্যরকম হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটার মধ্যে শুধুমাত্র আমরা মমতা দিদির ভেলকিটো দেখতে চলেছি বটে। তো চলো বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট। তার আগে সায়নীদিকে বলে একটা ইন্ট্রো মেরে নেই বটে। কি সায়নীদি, ইন্ট্রোটা লাগাও।
কি ভাইয়া বাত কহে?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, কি বলার বলুন।
রাতের বেলায় সেদিন নবান্নটা দুলছিল, নবান্নটা কাঁপছিল, কলকাতা কাঁপছিল, দক্ষিণ চব্বিশ পরগনা কাঁপছিল, উত্তর চব্বিশ পরগনা মেদিনীপুর কাঁপছিল, আর তোমরা ঘুমাচ্ছিলে।
বলছি দিদি, সস্তার বাংলা খেলে নবান্ন তো একটু কাঁপবেই।
কি বলে?
বলছি দিদি, সবাই বলে আপনি নাকি খুব ভালো একটা মুখ্যমন্ত্রী।
আমি বাংলার মুখ্যমন্ত্রী,
দিদি, এ আপনি কিরকম গালাগালি দিচ্ছেন, আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে তো। যাই হোক, সেটা তো বুঝলাম যে আপনি ওটা, তো আপনি মানুষ হিসাবে কেমন যদি আমাদের একটু অডিয়েন্সকে বলতে।
আমি রয়্যাল বেঙ্গল টাইগার। আপনারা কি ভয়ে গুটিয়ে যাচ্ছেন?
দিদি, আমি ভয় পাবো? এ হতেই পারে না। আমি যদি ভয় পেতাম তাহলে এই রকম জঙ্গল মহলে এসে ভিডিও করতাম না।
অনেকে সতেরোই চালিয়ে দেয় এয়ার কন্ডিশন মেশিনটা, দার্জিলিংয়ে থাকবেন বলে।
চব্বিশে চলছিল।
আমি যে ঘরে থাকি সেই ঘরে এসি আমি ইউজ করি না, আর সাতাশের নিচে বাইরে থাকলেও আমি সাতাশের নিচে চালাই না।
আপনার কথা শুনে সাতাশে পর্যন্ত করলাম, সাতাশেও গরম লাগছে। উফ, কি গরম মায়েরি।
বলেন কি?
দিদি, পাড়ার কাকিমার মুখে শুনলাম আপনি নাকি বাইরের মেয়ে।
আমি বাইরের মেয়ে, তুই বেটা হরিদাস কাঁতির ছেলে, আমি বাইরের মেয়ে। इधर में सरस्वती पूजा नहीं होता, उन्होंने सरस्वती पूजा शुरू किया।
দিদি দিদি, আইসক্রিম বলা যাচ্ছে, একটু ডাক দিন না, প্রচুর গরম, একটু আইসক্রিম খাবো বটে।
কাকু
দিদি দিদি, মনে হচ্ছে শুনতে পাইনি, আরেকবার আওয়াজ দিন না।
আওয়াজ তো দিয়ে দিলাম, আর কি আওয়াজ?
বলছি দিদি, আপনার কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ আছে বটে। আপনি তো সমস্ত বাড়ির মা বোনেদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, আমাদেরকেও কিছু দিন।
মনে রাখবেন, কৃষক বন্ধু স্কিমে আমরা দু লক্ষ টাকা করে দিচ্ছি। আরে আগে হাততালি দিচ্ছ কেন? আগে তো জানো। যদি কেউ মরে যায় কৃষক কৃষক
বলছি দিদি, আপনি একটু আমাদের অডিয়েন্সকে বলুন তো, আপনি কি কি করতে ভালোবাসেন?
রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি, আমি আঁকতে ভালোবাসি।
আপনি বাংলার বারোটা বাজাতেও ভালোবাসেন।
বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
দিদি, সামনে পুজো, কি করব কিছু টিপস দিন।
পুজোর সময় ঘুরেও বেড়াবেন।
দিদি, আমরা তো পুজোর সময় শুধু ঘুরবো না, বাংলাও খাবো বটে।
দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে।
ঝালমুড়ি বেচে কি হবে? এদিকে যে আমাদের চাকরি চলে গেল, এখন আমরা কি করব?
তোমাদের যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
না না দিদি, সেটা তো করতে পারবো না, আমরা গরিব মানুষ বটে, আমাদের কাছে বিড়ির হসপিটাল করার মতো টাকাই নেই।
আপনি এক হাজার টাকা নিন, এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সয়ে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
দিদি, অনেক টাকা তো খেলেন।
এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো, এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না।
আরে দিদি, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমি বলতে চাচ্ছি আপনার কাছে কি কি আছে?
কি নেই? লঞ্চ থেকে শুরু করে পেট্রোল পাম্প থেকে শুরু করে কি নেই, ব্যাংক থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে পেট্রোল পাম্প থেকে শুরু করে অয়েল পাম্প থেকে শুরু করে ট্রলার থেকে শুরু করে কি নেই।
তার মানে আপনার কাছে সব কিছুই আছে, তা কি নেই আপনার কাছে?
আমি বলবো না, একদিন আপনারা জানতে পারবেন। আমার মুখে কথা শোভা পায় না, আমি বলতে চাই না।
দিদি, আমার বাড়িতে অনেক পাকা আম আছে, কিন্তু আম কি আপনি একটু খাবেন?
আমার আম চাই, আম সত্ত্ব চাই, আমের আচার চাই, আমের চাটনি চাই, আমের সন্দেশ চাই, আমের দই চাই, আমার সবটা চাই।
আপনি সব খেয়ে নিলে আমরা কি আমের বিচি খাবো?
দিদি, আপনি তো অনেকক্ষণ ধরে ভাষণ দিলেন, এবারে আমাদেরকে একটা শায়রি শোনান তো।
साल पड़ोसी का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजुए कतील में है।
দিদি, এটা ঠিক হলো না, আরেকটা বলুন।
खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे बता तेरी राजा क्या है।
লাজবাব। দিদি, এগুলো কি শায়রি বলছেন না অন্য কিছু?
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
বলছি দিদি, বক্তব্য শেষ করার আগে একটা স্লোগান হয়ে যাক।
কাকা ছি ছি।
ছি ছি ছি। খুব ভালো, খুব ভালো। কি রাহুল স্যার, ভিডিওটা কেমন লাগলো?
मज़ा आया।
তো বন্ধুগণ, ভিডিওটা রাহুল স্যারের তো খুবই ভালো লাগলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করতে চাই, কারণ এখানে দেখতে পাচ্ছ আমি রেল লাইনের ধারে বসে আছি বটে, আর বৃষ্টিও পড়তিছে বটে, সেই জন্যই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে দাবিয়ে অল অপশানে ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। টাটা।